হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে চলে এলাম, বেড়াতে যাচ্ছি মামা শ্বশুরের বাড়ি, মাসি শাশুড়ির বাড়ি। তো আজকে আমি প্রথম যাচ্ছি, তো বেরিয়ে পড়েছি, চলে এসেছি দমদম স্টেশনে বাড়ির থেকে বেরিয়ে। এবার আমরা চলে যাবো মামা শ্বশুরের ট্রেন ধরে মামা শ্বশুরের বাড়ি। ট্রেনের অপেক্ষায় দমদমে আমরা বসে রয়েছি। তারপরে আমি করে নিলাম একটু ভিডিও। তো এই যে এবার আমরা ট্রেনে উঠবো বলে ট্রেন আসছে, আমরা বসে আছি। তো দেখো ট্রেন চলে এসছে, ট্রেনে আমরা উঠেও পড়েছি, এবার চলে যাচ্ছি। দমদম ছাড়িয়ে চলে এসেছি, অনেকটাই চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি এমনই একটা সুন্দর জায়গা, এখানটা সবাই চেনে, মোটামুটি এই জায়গাটাকে সবাই চেনে, সবাই দেখলে বুঝতে পারবে। একদম গঙ্গার ধার থেকে আমরা চলে যাব। তো একটু পরেই দেখতে পাবে আমরা গঙ্গার ধারে চলে এসেছি। সাথে থাকো, সঙ্গে থাকো। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। দেখো গঙ্গার ধার দিয়ে এই যে চলে যাচ্ছি আমরা, একদম গঙ্গার ধার দিয়ে। এই যে গাছের পেছনটা দিয়ে কিন্তু গঙ্গা, এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছ গঙ্গাটা। এত সুন্দর জায়গা কি বলবো। আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি মাসি শাশুড়ি মামা শ্বশুরের বাড়িতে পুজোর জন্য, শীতলা পুজো। তো আমাদের অনেক দিন ধরেই আসা আসা করার আসা হয়নি, তো পুজোতে নিমন্ত্রণ করেছে, ওই জন্য পুজোর সময় যাচ্ছি। তো আমরা প্রায় চলে এসেছি। যারা চেনো তারা তো নিশ্চয়ই বুঝতে পারছে যে এটা কোন গঙ্গা।
যাই হোক, আমরা বাড়িতে চলে যাবো, চলে গিয়ে একবার ডিরেক্ট পুজোতে বসে পড়বো। তো এই যে দেখো চলে এসেছি আমাদের মনির বাড়িতে আর মনির মামাদের বাড়িতে। তো এখানে হচ্ছে গিয়ে পুজো, তো পুজোতে এখানে আমরা বসে রয়েছি সবাই মিলে। পুজোর সময় এখানে বসেছিলাম আমরা সবাই। পুজো শুরু হয়েছে, পুজো পুরোটাই আমরা দেখবো, কারণ পুজোর জন্য এসেছি। আমার তো পুজো দেখতে ভালোই লাগে। তো মায়ের পুজো দেখো শুরু হয়ে গেছে, একটু পরেই এরা দেবে অঞ্জলি। আমি উপোস করতে পারিনি কারণ এত দূর থেকে গেছি তো। তো যাই হোক, আমার ননদরা, মাসি শাশুড়ি, মামি শাশুড়িরা সবাই অঞ্জলি দিচ্ছে। এখন হচ্ছিল আরতি। তো আরতি কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে গিয়ে হোম। তো দেখো এখানে এখন হোমের সব এই তো হোম জ্বলছে, তাই হোমের এখানে এসেছি আমি। তো আমি আজকে এরকম একটা লাল শাড়ি পরেছিলাম, এই যে এরকম সেজেছিলাম। তারপরে পুজো হয়ে গেছে, তারপরে একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম। এখানে চলে এসেছিলাম লঞ্চের ঘাটে। তো লঞ্চের ঘাটে করে চলে যাচ্ছিলাম ওপারে, ওপার থেকে আবার এপারে। অ্যাকচুয়ালি এসেছি আমি ঘুরতে, বহুত দিন আসিনি এদিকে, গঙ্গা দেখিনি অনেক দিন হলো। তো যাই হোক, এসেছি যখন, তাই ভাবলাম একটু লঞ্চে ঘুরে নিই। তো মা নিয়ে গেছিলো ঘুরতে। তো লঞ্চের টিকিট কেটে চলে এসেছি, এবার উঠছি লঞ্চে। যাবো লঞ্চ ঘাট। লঞ্চের ওই পারে একটা খুব সুন্দর মন্দির, কিন্তু আমরা এমন একটা টাইমে গেছি মন্দিরটা ছিল বন্ধ, যার জন্য ওখানে যেতে পারিনি। তো যাই হোক, এই যে লঞ্চে উঠছি, মা রয়েছে সামনে, আমি রয়েছি পিছনে। মা উঠে পড়লো লঞ্চে, এবার আমি উঠবো। উঠে গেছে।
বসে পড়েছে, আমিও উঠে পড়লাম। লঞ্চে বসে বসে ওদের যেতে বেশ ভালোই লাগছিল। লঞ্চ ছেড়েই দিয়েছে, আমি ডুবে গিয়েছি বুঝতেই পারিনি। তো আমরা এবারে বাড়ির দিকে যাচ্ছি। তো লঞ্চে করে আবার আমরা ফিরছি, আমরা প্রায় চলে এসেছি। এবার আস্তে আস্তে আবার ফিরছি, সব জল ছিটছে। তো যাই হোক, চলে এসেছি বাড়ি এখানে। তারপরে দেখো এখানে প্রচণ্ড পরিমাণে সিঁদুর খেলা হচ্ছে, কারণ এখন মাকে নিয়ে যাবো আমরা নিরঞ্জনে। সিঁদুর দিচ্ছি সবাইকে, ননদকে আমি আবার একটু ওদেরকে দিয়ে দিলাম।
আমরা দুই ননদের সাথে ফটো তুলে নিলাম। এবারে চলে যাচ্ছি, মাকে গাড়িতে তোলা হবে, সামনের দিকে গাড়ি যাচ্ছি, চলে এসছে সবাই। গাড়ি চলে এসছে আর মাকে তুলে দিচ্ছে গাড়িতে। দেখো মাকে এবার গাড়িতে তুলছে, গাড়িতে তোলা হয়ে গেল। এবারে আমরা চলে যাব গঙ্গার দিকে। এটা হলো আমাদের মামি শাশুড়ি। যে ভেতরে বসে বাজাচ্ছে দিদা শাশুড়ি। এবার আমরা হাঁটছি, গাড়ি নিয়ে বেরোচ্ছি। যাচ্ছি আমরা আবার গঙ্গার দিকে, সবাই চলে এসেছি গঙ্গার পাড়ে। মাকে নামিয়ে নিচ্ছি।
আমরা সবাই নামছি গঙ্গায়। এখান থেকে গঙ্গাটা এতটাই কাছে, কি বলবো, যে একদমই কাছে, বাড়ির সঙ্গে ধরতে গেলে গঙ্গা। এই যে আমাদের মণি বসে রয়েছে এখানে, মামিও বসে পড়লো তার পাশেই। এটা হলো গিয়ে আমাদের আর একটা বৌদি। আমরা সবাই নেমে গেছি, এবার নামানো হচ্ছে মাকে। পাওনি? দেখো গঙ্গার ওই পাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে গাইস। হ্যালো এভরিওয়ান, তো যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছো এতক্ষণ ধরে ধৈর্য ধরে, তাদেরকে বলছি thank you so much. তো দেখো এখন আমাদের মাকে এখানে বসিয়ে রাখা হবে। মাকে তো নিরঞ্জন করানো হয় না, এখানে গঙ্গায় রেখে যাওয়া হয়। তো দেখো ফুল টুলগুলো সব এবার গঙ্গায় দিয়ে দেওয়া হবে। এবার হলো গিয়ে আমাদের ননদের ছেলে, আমাদের ভাগনা, ওই দেখো কি আনন্দ করছে ঘুরঘুরে, শুধু যাচ্ছে জলের দিকে পা দিতে। ওই দেখো, ওই দেখো, ভীষণ সাহস। এবার ভাগনা যাচ্ছে, মামিয়া যাবে না, এবার মামিয়াও পেছন পেছন চলে গেল গঙ্গার ধারে শ্যুট করার জন্যে। আমিও ভাগনার মতন ছেলে মানুষের মতন জল নিয়ে বসে পড়লাম এখানে আমার, কারণ আমার জল ভীষণ ঘাঁটতে ভালো লাগে। জোয়ার এসেছিলো, এখন ভরা জোয়ার পুরো গঙ্গায়।
তো আমি এখানে একটু শ্যুট করছি, আমার ননদ আমাকে করে দিচ্ছিল ভিডিও, কারণ এতক্ষণ তো আমি নিজেই ভিডিও করছিলাম, এখন আমার ননদ করে দিচ্ছে আমার ভিডিওটা। তো যাচ্ছি আমরা সবাই এবার বাড়ি, হয়ে গেল, বাড়ি গিয়ে এবার হয়ে যাবে। তো সবাইকে বলছি, যারা যারা আমার চ্যানেলে এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখেছো তাদেরকে thank you so much, ধন্যবাদ আমার সকল প্রিয় বন্ধুদের। আর সবাই ভালো থেকো, টাটা।
দেখে দেখে তাড়াতাড়ি আসো।
মহিলা যাত্রীদের সঙ্গে
দাঁড়াও তো, তাড়াহুড়া তো।
বয়স্কদের আগে বসতে দিন।
ভেসেলে ধূমপান করবেন না এবং গঙ্গায় ভেসেল থেকে কিছু ফেলবেন না।
ভারত সরকার প্রদত্ত আর চিহ্ন দেখিয়া কিনুন বেণীমাধব শীলের মূল পঞ্জিকা। প্রতিটি ঘরে অপরিহার্য বেণীমাধব শীলের পঞ্জিকা।
ভারত সরকার প্রদত্ত আর চিহ্ন দেখিয়া কিনুন বেণীমাধব শীলের মূল পঞ্জিকা। প্রতিটি ঘরে অপরিহার্য বেণীমাধব শীলের পঞ্জিকা। বেণীমাধব শীলের পঞ্জিকা কেনার সময় বেণীমাধব শীলের ছবি ও হলোগ্রাম দেখে তবেই কিনুন বেণীমাধব শীলের পঞ্জিকা। বেণীমাধব শীলের পঞ্জিকা আপনার প্রতীক।
আমাকে দেখে বলেছে ডাকাতি করতে। ছবি তুলবো ঠাকুরের সামনে গিয়ে, প্রতিবারই তুলি। এবারে দেখেছো কোনখানে নিয়ে যাচ্ছে?
নমস্কার করাবে না, বাবিকে নিয়ে যা। বাবিকে আমার বাবা থাকলে আমাকে আমার চল ছবি।
ভিডিও করছি তো। 10টা বাজে।
হ্যাঁ জানি, বিশাল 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 ভালো। আমার বন্ধুটা আমার বন্ধুটা সিট আছে।
নাইট
ওই পাথরটার কাছে যা মৌ।
না না, দরকার নেই, পড়ে মরে যাবে।
বিশাল বিশাল, হ্যাঁ জানি, বিশাল।
পূর্ণিমাদি, তোমার এবার ফ্যামিলি দিয়ে সিঁড়ি দিয়ে উঠে চলে যাবে।
ফ্যামিলি দিয়ে আর মা
চলো চলো চলো, দাঁড়াও দাঁড়াও, এই এই।
আরে এটা রাখ না।